Hi friends, good morning. চলে আসলাম একটা নতুন সকাল নিয়ে। আর ছাদটা ভেজা ভেজা দেখছেন, কি মনে হচ্ছে বৃষ্টি হয়েছে? একদমই নয়, মারাত্মক গরম এখন, ভীষণ গরম। তো সকাল সকাল উঠে আমি ছাদ টাদ সব ভালো করে ধুয়ে দিয়েছি, গাছপালাতে ভালো করে জল টল দিয়ে, এমনকি গাছগুলোও ধুয়ে দিয়েছি। ওদেরও তো গরম লাগে, তাই না? আর গাছের পাতায় পুরো ধুলো হয়ে ভর্তি হয়েছিল। সব গাছপালা ভালো করে ধুয়ে ধায়ে দিয়ে সিঁড়ি টিড়ি ছাদ ভালো করে পরিষ্কার করে দিলাম। আর এই গরমের মধ্যে মারাত্মক গরম, গরমের মধ্যে কিন্তু ভালো থাকতেই হবে সবাইকে। আমরা আছি, একটু ভালো আছি গরমের মধ্যে, আপনারাও সবাই খুব ভালো থাকবেন আর খুব বেশি করে জল খাবেন। জল খেতেই হবে, জল না খেলে কিন্তু একদমই হবে না। আর ধুয়ে দেওয়ার পরে গাছ টাছগুলো কত পরিষ্কার লাগছে, ফ্রেশ লাগছে, তাই না? আর আমার গাছে দেখেছেন তো এখনও পর্যন্ত কিন্তু গাঁদা ফুটছে। চেষ্টা করেছি ওকে বাঁচিয়ে রাখার, জানি না কতদিন থাকবে, যা গরম পড়েছে। আর আমার টমেটো গাছে দেখেছেন কত টমেটো হয়েছে। টমেটোগুলো খুব বেশি বড় হয়নি যদিও, তো টমেটোগুলো দেখুন পেকেও গেছে, হলুদ হলুদ হয়ে গেছে সবগুলোই প্রায়। তো টমেটোগুলো আমি সব তুলে নেব। তুলে নেওয়ার পরে কি করব, মা ভাবছি হবে না যখন, এখানে আবার একটা গাছ লাগিয়ে দেবো। আর এত গরমে গাছ আর থাকবে কি। আর টমেটোগুলো এত সুন্দর না, ছোট ছোট টাটকা, খুব সুন্দর লাগছিল। আর গাছের ফল একটা হোক আর দুটোই হোক, কত আনন্দ লাগে, তাই না? আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা, তাদেরকে অনেক অনেক thanks, অনেক অনেক thanks, ধন্যবাদ আপনাদের সবাইকে আমার পাশে থাকার জন্য। Thank you so much. কতগুলো টমেটো হয়ে গেছে দেখুন। তারপরে এদিকে একটা গাছ ছিল, এদিকেও দেখুন কতগুলো হয়েছে। কি ভালো লাগছে টমেটোগুলো, এত সুন্দর না দেখতে, মানে মনে হচ্ছিলো জানি গাছে থাকলেই বেশ ভালো লাগবে দেখতে, কিন্তু কি করবো, গাছে তো আর হচ্ছে না, এই রোদে গরমে থাকছে না। আর খেয়াল করেছেন, আর এই ছোট্ট লেবু গাছটা এখানে পোকাটা হয়েছে দেখুন, বাপরে আমি দেখে অবাক হয়ে গেছি। পুরো পাতাগুলো তো খেয়ে নিচ্ছে, আর দেখতে দেখুন কি সুন্দর, একদম সবুজ, পাতার সাথে পুরো মিশে গেছে।
এটা ধর।
আর আমার দেখুন জবা গাছটায় কত জবা ফুটেছে। জবা গাছটা ডালটা সব কেটে দিয়েছিলাম, কেটে দেওয়ার পর যেরকম আমি খোল পচা দিই সেরকম দিয়েছিলাম, পুরো আজকে গাছের মধ্যে 9টা জবা ফুল ফুটেছিল, কি ভালো লাগছিল।
এই দেখুন কত ব্রাহ্মী শাক হয়েছে, প্রচুর ভর্তি হয়ে গেছে। এগুলো ভাবছি আজকে তুলে নিয়ে যাব, নিয়ে গিয়ে ছেলে মেয়েকে ভাজা করে খাওয়াবো।
একটা শুধু বসিয়েছিলাম, এটা কত হয়ে গেছে, পুরো ভর্তি। আর দেখুন কি সুন্দর ফুল হয়েছে, এই দেখুন ফুলটা বেশ সুন্দর লাগছে। আর কত বেরিয়ে গেছে, তুলে নি আজকে। এই গাছগুলো কিনে এনেছি আমি, লাগানো হয়নি। লাগাবো কি, ছাদে যা রোদ, মারাত্মক রোদের তাপ। এই যে একটা বেলি ফুল, আর এটা হচ্ছে এমনি যে দেশি টগরটা আছে সেই টগর। কেন আমার ইয়ে ছাদে আছে টগর, সেটা বড় বড় টগরগুলো, আর হচ্ছে দেশি টগর এটা কিনেছি। আর কিনেছি হচ্ছে এই যে নীলকণ্ঠটা কিনে নিয়ে এসেছি। কি দাম গাছপালার বাবা, প্রচুর। থোকা, এই নীলকণ্ঠটা থোকা, ফুটেছিল দুটো, হয়ে গেছে। এই দেখুন বাইরে কি রোদের তাপ, বাপরে বাপ, অসম্ভব। আর এই ছাদে না পা দেওয়া যাচ্ছে না, প্রচুর রোদ, গরম, তার মধ্যে মারাত্মক গরম, পা রাখা যাচ্ছে না। যে এই গাছটা বেশ বড় হয়েছে, এই যে এই গাছগুলো বেশ টাইম ফুল, যেগুলো বেশ সুন্দর কিন্তু ফুল হয়, তো এগুলো ঠিকঠাক করব, করে লাগাবো। ছাদে যাব কি, মারাত্মক রোদের তাপ, মারাত্মক। ছাদগুলো গরম হয়ে গেছে এখন, কিন্তু এমন কিছু বাজে না, ভাব তাকানো যাচ্ছে না, এত রোদের তাপ। যা রোদের তাপ, বাপরে বাপ, ছাদে যাব কি, ছাদে যাওয়া যাচ্ছে না। যার জন্য গাছগুলো কিনে এনে রেখেই দিয়েছি। হয়ে গেল গাছগুলো অনেক দিন, 3-4 দিন হয়ে গেছে লাগানো হয়নি, এখানে রেখে দিয়েছি। ফুলও কম দিচ্ছে, বড় জায়গায় লাগালে হয়তো ফুলগুলো একটু ভালোই ফুটবে। দেখুন রাস্তাটা মনে হচ্ছে জানি দুপুর 2:30 3টে বাজে, অথচ এখন 8:30 বাজে। কি অবস্থা, মারাত্মক গরম আর রোদের মারাত্মক তাপ। এই যে আজকে দেখালাম গাছগুলো নিয়ে আসলাম, ওটা অন্য জায়গায় বসা। আর এদিকে এই যে দেখালাম যে আমি কিনে এনেছিলাম, এই যে বসিয়ে দিয়েছি পরপর, কেন ছাদে এত রোদ আর সহ্য করতে পারছিল না, নিয়ে এসে সবগুলোকে লাগিয়ে দিয়েছি। আর ওটা জানি না কেমন হবে, চায়না টগর। আর এখানে যে নীলকণ্ঠর বীজ, এটা তো থোকা নীলকণ্ঠ, আর এটা হলো সিঙ্গেল যে নীলকণ্ঠটা সেটা। এই যে দানাগুলো লাগিয়ে দেবো, আর এই দুটোর মধ্যে আমি বসিয়ে দেবো টাইম ফুলগুলো। এই যে এই গাছগুলো দেখতে ওরকম হয়েছে, ঠিক কথা, যত্ন নেওয়া হয়নি অনেক দিন, একটু কমিয়ে দিই। ফুলগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়।
সব কাঁচা ধোয়া হয়ে গেছে, গাছপালা তো লাগানো হয়েই গেছে, এখানে দেখিয়ে দিলাম। এদিকে এবার রান্নাও বসিয়ে দিয়েছি আমি। ব্রাহ্মী শাকটা ধুয়ে রেখে দিয়েছি। এদিকে হচ্ছে এই যে ডিমের অমলেট দিয়ে ঝোল হচ্ছে, ছেলে মেয়ে বাড়ির সবার খুব পছন্দ এটা। হালকা পাতলা করে ঝোল করছি, ডিমের অমলেট করে ঝোল। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। এত গরম পড়ে গেছে আর পারা যাচ্ছে না, রান্না করতে করতে চলে আসলাম এখানে। তরমুজটা কাটি, তরমুজটা খাওয়া যাক। রান্নাবাড়ি প্রায় হয়ে এসছে আমার। এবার ঘি দিয়ে ব্রাহ্মী শাকটা ভাজা করবো। ছাদ থেকে তুলে আনলাম টাটকা টাটকা, আর এটা আলু সিদ্ধ দিয়ে মাখা হবে। আর আজকে আমি কী কী রান্না করেছি দেখাচ্ছি। এই গরমের মধ্যে আমি আজকে কি রান্না করলাম হালকা পাতলার মধ্যে, আর সবকটা রান্নাই কিন্তু খুব সুস্বাদু হয়েছিল খেতে। আর আমার ভিডিও যারা দেখছেন সাবস্ক্রাইব এখনও করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করতে গেলে কিন্তু টাকা লাগে না। আর দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে।
আমার কচু শাকটা বাটা হয়ে গেছে, নামিয়ে রেখেছি এখানে। আমাদের ছাদে যে কালো কালো কচুগুলো রয়েছে, দুধ কচু, সেটা বাটা করেছি আমি রসুন আর কালো জিরে দিয়ে। আর এই গরম, এই যে ভাত এখানে আমার হয়ে গেছে। এই যে ডিমের অমলেট দিয়ে ঝোল হয়ে গেছে। আর ওইদিকে তো ব্রাহ্মী শাকটা ভাজা বসিয়ে দিয়েছি, ওটা আলু সিদ্ধ দিয়ে মাখা হবে।
কাজ বাজ সেরে নিয়ে রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করে এটা কিন্তু বিকেলে চলে আসলাম আমি পার্লারে এসে কাজকর্ম করলাম। আর পাশে এক জায়গায় পুজো হচ্ছিল রাধা গোবিন্দ, এই দেখুন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন। বাই বাই, সবাই ভালো থাকবেন।